মনে পড়ে ফুল ফোটা pathshala gate, কচি হাতে পেন্সিল আর কালো ছোট্ট স্লেট। মনে পড়ে যাই যেই মন হয় উচাটন, মাছরাঙা প্রাথমিক শিশু নিকেতন। দিন আসে প্রতিদিন, দিন চলে যায়, মনে পড়ে চক হাতে সাগরিকা রায়। সাগরিকা রায় মাছরাঙা শিশু নিকেতনের দিদিমণির নাম। সেই মাছরাঙা school, যার দেওয়ালে দেওয়ালে প্রথম জীবনের নরম সকালগুলো, টিফিন বেলার উষ্ণ দুপুরগুলো লেগে আছে আজও কৃষ্ণপ্রিয়ার মীরার মতো। বাবার হাত ধরে প্রথম পাঠশালা যাওয়ার দিনটা খুব মনে পড়ে। গাঁয়ের লোকের কাছে শুনেছিলাম পড়া না পারলে বেত ভাঙা হয় ওই স্কুলে। প্রথম শ্রেণীর বেঞ্চিতে তাই গুটিসুটি মেরে এক কোণে বসেছিলেন গিয়ে দুরু দুরু বুকে। প্রথম স্কুলে বসার দিন, প্রথম ঘন্টার ধ্বনি, কেন যে কান্না পাচ্ছিল খুব, কেন যে ঠোঁট ফোলা অভিমানে কেঁদেছিল বুক। হেসে খেলে ধারাপাত পড়ে ব্যস্ত ছিলাম নির্ভয় গৃহকোণে, তবুও যে কেন মা পাঠিয়ে দিল এই নিদারুণ জল্লাদপুরে। দুরু দুরু মন, ধুকপুক বুক, কি নিদারুণ পরিজন হায়। অবশেষে ক্লাসে এলো সাগরিকা রায়। ক্লাসে আসে প্রতিদিন ছড়ি হাতে সাগরিকা রায়। যদিও সে ছড়ি পড়েনি কখনো পিঠে, দামাল বোনা বন্ধ করতে তার শব্দ শুনতাম শুধু মাঝে মাঝে টেবিলের গায়ে। ছটা ঋতু আসে যায় একইভাবে মাসের পর মাস।
ঠিক তেমনই ক্লাসে আসে একইভাবে, কালো চুল, লাল টিপ, সাগরিকা রায়। মনে পড়ে একবার শারদ ছুটির শেষে দুর্গা মায়ের সাথে সাথে মাও চলে গেল দূর দেশে। সবাই বলল মা নাকি গেছে সাত সমুদ্রে। ঘরে লোকের আনাগোনা, এলোমেলো চুল, এলোমেলো খাতা বই, আমি দিশাহারা। ছুটির কাজ তাই আর কিছুতেই হলো না সারা। টেবিলে থরে থরে জমা পড়া খাতা সহপাঠীদের। পুজোর ছুটির কাজ আমার হয়নি সারা, তাই আমি নির্বাক, নিচু মাথা। দিদিমণির চোখের দিকে তাকাতে পারিনি ভয়ে, লজ্জায়। না জানি কত সাজা পেতে হবে আজ। হায়, পাশ থেকে কে যেন বলেছিল, didimoni ওর মা মারা গেছে। কার্তিকের রোদে টিফিনের বিরতিতে বন্ধুদের হৈহল্লা, ছুটোছুটি পাঠশালা মাঠে। আমার আর খেলতে ভালো লাগে না। মা কোথায় যে হারিয়ে গেছে সাত সমুদ্রে। মন কেবলই চলে যায় সেইখানে। চুপচাপ বসে বারান্দায় একাকী, পাশে পড়ে আছে না খোলা টিফিনের বাক্সটি। এদিকে শোনো, মাঠের এক কোণে কার্তিকের mithe rodh সাগরিকা দিদিমণির মিষ্টি ডাক। হলুদ সবুজ চুলে কাঁচা বনে দুই হাতে। দুদিন পরে অফিসে এসে একবার দেখে যেও সোয়েটারখানা। নতুন ঠান্ডা, সাবধানে থেকো কিন্তু।
মা কারো চিরদিন থাকে নাকি? আমারও তো নেই। ভেবো না, খেয়ে নাও, খেলা করো, ছুটির কাজ পরে জমা দিও। চেয়ে দেখি প্রথম শীতের mithe rodh, দিদিমণির ঠোঁট জুড়ে আর দু চোখ জুড়ে সাত সমুদ্রের জল। সেদিন রাতে বাবার বুকে মাথা রেখে মনে মনে বলেছিলেন, didimoni তুমি যে আমার মায়ের মতোই বড্ড ভালো। বছর কুড়ি পর পুজোর ছুটির শেষে দেশের বাড়ি থেকে চলেছি শহরের পথে, কর্মস্থলে। হেমন্তের দুপুরে পথের পাশে সেই pathshala gate, সেই ফোটা ফুল, টিফিন বেলার সেই কলতান, সেই মাছরাঙা school. school পাঠের পানে চোখ চলে যায় কেবলই। হেমন্তের রূপলি রোদে ওলবনে পাকা চুলে সাগরিকা রায়। হয়তো নতুন কোনো আলোর পথযাত্রী করার অবিরাম নিরলস প্রচেষ্টায়। সাগর দেখেনি যারা পৃথিবীর বুকে, তবু শুনেছে যারা উথরল কল্লোল ডাক, বলে আহিরে ছুটে আহিরে তরা, হেথা নাইকো মৃত্যু নাইকো জরা। শুনেছে যারা সেই সুর মহাজাগতিক, আমি সেই মুগ্ধ মিছিলের বিমুগ্ধ পদাতিক।